কালীপুজো বা শ্যামাপুজো বাঙালির অন্যতম বড় উৎসব। দীপাবলির দিনেই শুরু হয় দেবী কালীর আরাধনা। ৭৬তম বর্ষে পদার্পণ করল দমদমের বড় কালী পূজা। উত্তর কলকাতার এক ঐতিহ্যবাহী পুজো। প্রতিটি অমাবস্যাতেই ভক্তদের ভিড় জমে এখানে। বিশ্বাস আছে, মানত করলে বড়কালী মা পূর্ণ করেন ভক্তদের মনস্কামনা। প্রতিমার মহিমা, থিমের জাঁকজমক, আতশবাজির ঝলক আর অগণিত মানুষের ভিড় মিলে তৈরি হয় এক অনন্য আবহ। বড়কালী মানেই ভক্তি, আনন্দ আর বাঙালির ঐক্যের প্রতীক। কি বললেন পুজোর উদ্যোক্তারা, শুনুন।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তে। শরণাগত দীনান্ত পরিত্রাণপরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে। জয় বড়কালী মা, জয় বড়কালী মা।
কিন্তু জানি আমি ছোটোবেলা থেকে পুজোর সঙ্গে জড়িত। আমার বাপ কাকারাই পুজো করেছেন, দেখেছি। মাহাত্ম্যটা একটাই দেখেছি যে আমাদের এই মায়ের কাছে যে যা মানত করে সকলে কম বেশি সাকসেস, তাকে আবার আসতেই হবে। যেমন এও দেখেছি যে আমার বাড়িতে একটা ট্রেন ছিল, তার গত 15 বছরে কোনো ইস্যু হয়নি, বাট তার এখানে কান্নাকাটি করতে হয় না, মার কাছে প্রার্থনা করো, মার কাছে প্রার্থনা করো, তার ইস্যু হলো। এমনভাবে দেখেছি যাদের বোম্বে রিটার্ন করে দিয়েছে ক্যান্সার পেশেন্ট, তারা এখানে এসে ভালো হয়েছে। অতএব পুজোর সময় এত লোকের সমাগম, আমরা নিজেরাই জানি না কে কোথা থেকে আসে। পরে জানতে পারি যারা প্রত্যেকে একটা করে মানসিক করে, মানসিক সাকসেস হয়, তাই তারা মাকে টিপ টিপ দেয়, কেউ শাড়ি দেয়, ইত্যাদি ইত্যাদি দিয়ে সমাগম করে। এটাই মাহাত্ম্য যে মা এখান থেকে কাউকে, আমি সকলকেই বলি, আইনগুলো অধিবাসী সমিতি দমদম সকলকে বলি, যার যা মনস্কামনা মার কাছে প্রার্থনা করো, মার কাছে কাঁদো, মা সবাইকে আশীর্বাদ তো কাউকে ফেরাবে না। এটাই বড়কালীর মাহাত্ম্য।
আমার নাম হচ্ছে বাসুদেব গুহ, মিন্টু ডাকনাম। আমি এই পুজোর বর্তমানে কয়েক বছর ধরে প্রেসিডেন্টের দায়িত্বে পালন করছি।
নাম জ্যোতি মদক, আমি এই বড়কালী পুজোর সম্পাদক। যার যার উৎসব সবার, আমাদের বড়কালী মা সবার। এখানে ধর্ম বিভেদ থেকে দূরে সরিয়ে মানুষ এখানে পুজো দিতে আসে। মানুষ এখানে মানুষ কিছু পায় বলে মানুষ আসে। মানে যেমন বড়কালী একটা গুরুত্ব আপনারা জানেন, দমদমের বুকে দমদমের বড় মা 21 ফুট হয় আমাদের ওই মা। সকলে 18 তারিখ আসবেন, আর শুভ উদ্বোধন হচ্ছে। আর 20 তারিখ আমাদের শ্যামা পুজো। উমা চলে গেছে, শ্যামা চলে এসছে, যে কথা আছে। তাই আজকে বড়কালী বড় মা, আজকে থেকে কাঠাম পুজো শুরু হয়েছে। এরপর আস্তে আস্তে দেখবেন খিচুড়ি করবে, মাটির মা তৈরি হবে, এখানে তৈরি হবে।
তারপর আপনাদের সবকিছু হবে। আমরা বলবো সকলে মিলে আপনারা আসবেন। আমাদের যে কাউন্সিলর আছে, যে পৌর প্রতিনিধি শ্রী অভিজিৎ মিত্র মহাশয়, তার তত্ত্বাবধানেই আমরা সব পুজোটা করি। আমরা তার সহযোগিতা ছাড়া আমরা কোনো পুজো করতে পারি না।
আমার নাম প্রীতম বৈদ্য, আমি এবছরের বড়কালী পুজোর সম্পাদক।
এই বড় কালীর এখানে যারা আসছে মানুষ কিভাবে আসবে?
শিয়ালদাগামী কোনো ট্রেন ধরেন তাহলে আপনাকে ক্যান্টনমেন্টে নামতে হবে, অথবা দমদমেও নামতে পারেন। দমদম থেকে একটা অটো গরুহাটা মোড় বা নাগের বাজার গুলো যে কেউ দেখিয়ে দেবে। নাগের বাজার অবধি আপনি পৌঁছাতে পারলে, নাগের বাজারে আমাদের বাস স্ট্যান্ডও আছে, বিভিন্ন জায়গা থেকে বাসের স্টপেজ ওখানে হয়। নাগের বাজার মোড়ে এসে যাকে ইচ্ছে জিজ্ঞাসা করলেই হবে যে বড়কালী পুজোটা কোথায় হয়, কারণ দমদমের বুকে সব থেকে বড় পুজো এটাই এবং সব থেকে পুরনো পুজো এটাই। আর বড়কালী বললে দ্বিতীয় আর আপনাকে অন্য কোনো রাস্তায় নিয়ে যাবে না বা অন্য কোনো কিছু গাইড করবে না, সবাই এক কথায় এখানেই নিয়ে আসবে আপনাকে।
আমি এই পুজো কমিটির এই পুজোর আলাদা হচ্ছে, এটা একটা মাহাত্ম আছে। পুজো প্রথা এখানে এই বড়কালী প্রথম তৈরি হয়েছে, তারপরে আমাদের এই বড়কালীকে দেখে সবাই কপি করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মা খুবই জাগ্রত, কেন আমরা দেখেছি যে অতীতে অনেক মানুষ এখানে মায়ের কাছে মানত করেছেন, মানত করার ফল তারা পেয়েছেন এবং তারা এসে পরবর্তীরা পুজো দিয়ে গেছে। আর যখন আমাদের পুজো হয় এখানে অসংখ্য মানুষ ভিড় করে, মায়ের কাছে অঞ্জলি দেয়, আর প্রায় 5000 মতো বাধা পড়ে, 5000 মানুষের বাধা পড়ে তারা পুজো দেওয়ার জন্য। আর আমরা পুজোর কদিন সাংস্কৃতিক অনুষ্ঠান করি, ভালো অনুষ্ঠান, গান, নাচ, বাচ্চাদের নিয়ে সেমিনার, অসংখ্য মানুষ আসে। আমাদের যে ভাষাটা হয় সেটাও দেখা হতো, দমদমের মানুষ এই ভাষাটা আসে।
এটা হচ্ছে আমাদের একটা মন্দির, বড় কালী মন্দির, আমরা নাম দিয়েছি বড় কালী দমদম। সারা দমদমের মানুষের একটা অন্যতম মিলনের, মহামিলনের পীঠস্থান। এটা অন্যান্য পাঁচটা সিদ্ধপীঠের মধ্যে একটা পীঠে আগামী দিনে রূপায়িত হবে বলে আমরা মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। তো সেই জন্যই আলাদা যে পুজো আসা উপলক্ষে আমরা প্যান্ডেল করলাম, সবাইকে গ্যাদারিং করলাম, আনন্দ দিলাম, ভালো আলোক উজ্জ্বল করলাম। তারপরে আবার পুজোর শেষে আমরা সবাই সবাইকে চলে গেলাম। হ্যাঁ, কিন্তু এটা আমরা সারা বছর ধরে আমরা সামাজিক কাজ করে থাকি, সমাজের মানুষের পাশে থাকি। সেটাই হচ্ছে অন্যান্য পুজো থেকে বড় কালী পুজো অন্যতম।
আমরা সত্যরঞ্জন সেন, আমি তার সঙ্গে ইয়ে করেছি পুজো, এসব পুজোর মন্দিরে সব কিছু। হ্যাঁ, ব্যবসা করি সব।
জামাই। আমরা এখানে এই মায়ের মন্দিরে সবসময় কাটাই। আমি এই মায়ের মন্দির সকালবেলা দিয়ে এসে থাকি এবং সারাদিন এই মন্দিরের মধ্যেই থাকি এবং সবাই আমাদের সবাই যারা আছে এরা সবাই এই মন্দিরে নিয়েই থাকে। হ্যাঁ, মায়ের কাছে সবাই সকালবেলায় পুজো হয়, সন্ধ্যাবেলা পুজো হয় এবং প্রতি অমাবস্যায় পুজো একটা চালু হয়েছে। বলুন, অনেকে এখানে আসেন, প্রচুর লোক এখানে আসে এই মন্দিরে পুজো দিতে এবং তারা অঞ্জলি দিয়েও সবাই এখানে অঞ্জলি দিয়ে থাকে।
এবং নতুন প্রজন্ম আমরা যারা আছি, আমরা যারা আমাদের সিনিয়র আছে তাদের নির্দেশ নিয়েই আমরা সবটা করি। আর আমরা তাদের থেকে দেখেছি যে বড়কালী পুজোটা কিভাবে করতে হয়। কারণ করতে হয় বলতে গিয়ে যে আমাদের সারা বছরই এখানে পুজো হয়, তা পুজো হওয়াতে সে কারণে আমরা মানে অনেক মানুষের আগমন আমরা এখানে দেখি এবং সেই দেখে দেখে আমরা আস্তে আস্তে করে শিখেছি যে বড় মাকে কীভাবে মানুষের সামনে আরও পৌঁছে দেওয়া যায়। কারণ কি, এখানে বহু লোক আছে যারা অঞ্জলি দেয়, অঞ্জলি দিয়ে তাদের মনস্কামনা করে এবং তা পূরণ হতেও আমরা দেখেছি। তারপরে তারা আসে, অনেক সময় এসে তারা পুজো দিয়ে যায় এবং আমাদেরকে বলে যায় যে আমাদের এই মনস্কামনা করেছিলাম, আমরা তা পূর্ণ করতে হয়েছে, বড় মা আমাদের সেটা ইয়ে করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাবাই সেন।
৭৬তম বর্ষে পদার্পণ করলো, অন্য বারের থেকে এবছরে আলাদা কি দেখতে পাবে মানুষ?
এবছর আলাদা বলতে আমার তো বিশেষ কিছু না, আমরা যেহেতু সারা বছর পুজো হয়, এবছর মানুষকে আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাই যে আরও বহু সংখ্যক মানুষ তো আসেনি, আরও যাতে আরও বহু সংখ্যক মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসুক, এইটাই চাইবো। আর মায়ের কাছে চাইবো যে সবার মনস্কামনা পূরণ করুক। এমনি মনস্কামনা পূরণ অনেকেরই হয়, কারণ এখানে এসে আপনারা আগেও শুনেছেন, আমাদের পূর্ববর্তী বক্তা যারা তারা বলেছে যে এইখানে আসলে মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূর্ণ হয় তাদের। তারপরে বহু মানুষ আসছে, সেখান থেকেই আসা শুরু করেছে, মানুষ আসছে, প্রচুর ভক্তবৃন্দ আসে। আর বছরে সারা বছরই এটা পূজিত হয় মা। আলাদা করে যে কালী পুজো উপলক্ষেই পুজো হয় তা না, সারা বছর পুজো হয় আর সব অমাবস্যাতেই পুজো হয়। পুজোর সাথে সাথে শুধু তাই না, তারপরে ভান্ডারাও এখানে হয়, প্রসাদ বিতরণ হয়।
কটা দিন কিভাবে কাটে?
পুজো কটা দিন এখানে ভালোভাবেই কাটে। উদ্বোধনের দিন থেকে ভাসানের দিন পর্যন্ত প্রচুর শয়ে শয়ে লোক হয়। শয়ে শয়ে বলাটা ভুল, হাজারে হাজারে কাতারে কাতারে লোক হয় এবং সবাই পুজোটা উপভোগ করে। মায়ের ডালা দেওয়া থেকে শুরু করে অঞ্জলি থেকে শুরু করে এবং পুজোর আমাদের যে ফাংশান হয়, ভাসান হয়, প্রত্যেকটি জিনিসই সবাই ভালোভাবে উপভোগ করে।
আপনার নামটা?
সুরজিৎ কর্মকার।